আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসে এবং দাঁড়িয়ে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন, আশা করি প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। এই দেখুন ইলেকট্রিক্যাল প্যানেলের কাজ আমি কিভাবে করেছি 2 দিনে। আলহামদুলিল্লাহ 1 মাস 12 দিন হলো আমি এখানে কাজে জয়েন দিয়েছি। দেখুন আমার নিজ হাতে কাজ করা এই প্যানেলটার, আমার এই প্যানেলের পিছনে অবদান হচ্ছে আমাকে শিক্ষা যে দিয়েছে। দেখুন এ হচ্ছে ফারুকুল ইসলাম, টাইম 2 তারিখ সকাল 8টা, 4 তারিখ ফিনিশ টাইম। প্রিয় বন্ধুরা, আমি না বললেই নয়, আরবি এবং আরিফুল ইসলাম আমাকে যে পরিমাণ শিক্ষা দিয়েছে এবং শিক্ষা দিচ্ছে, তাদের জন্য মন থেকে দোয়া করি মহান রাব্বুল আলামিন যেন ওদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, ওদের মনের আশা পূরণ করেন, ওদের মা বাবার আশা পূরণ করেন। দেখুন কিভাবে এলএস ড্রেসিং করেছে, দেখুন সিবিগুলো কীভাবে ড্রেসিং করেছে। এভাবে অনেক মনোযোগ সহকারে কাজ করতে হয়। আল্লাহর রহমতে আমি যতটুকু শিখতে পেরেছি এতটুকুই করে দেখালাম আপনাদেরকে কীভাবে আমি এই প্যানেলের কাজ করেছি। দেখুন প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমি ফারুকুল ইসলাম। দেখুন এই প্যানেলটার কাজ আমি নিজেই করেছি আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাকে সে তৌফিক দিয়েছেন এতটুকু কাজ সম্পূর্ণ করার জন্য, তাই আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। আরবি এবং আরিফুল ইসলামের জন্য প্রত্যেকে দোয়া করবেন, আমাকে যে পরিমাণ শিক্ষা দিয়ে এতটুকু নিয়ে আসতে পারেছে, আমার মন থেকে দোয়া করি ওদের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে, ওদেরকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। আরিফুল এবং আরবি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুন্দরভাবে ওদের নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন। এই ড্রেসিংগুলো আমার নিজ হাতে করা। দেখুন আমি 1 মাস 12 দিনে এতটুকু কাজ করতে পেরেছি। এই প্যানেলগুলো সম্পূর্ণ কাজ হয়েছে, বিভিন্ন রেমিটেন্স যোদ্ধারা কাজ করে রেখেছেন, তাই অনেকেই কাজ করতেছেন। তাই ভাবলাম এই হচ্ছে আরিফুল ইসলাম, ওর জন্য দোয়া করবেন। এ হচ্ছে পারভেজ, ওর জন্য দোয়া করবেন। পারভেজের মনের আশা যেন পূরণ করে মহান রাব্বুল আলামিন। পারভেজও কাজের প্রতি খুব মনোযোগী। পারভেজ ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই দোয়াই করি। তো আজকের মতন বিদায় নিচ্ছি। Fi TV Faruqul, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।